বক্তৃতা দিতে গিয়ে দুইবার জ্ঞান হারিয়েছি। প্রথমবার হারানোর পরে দ্বিতীয়বার জ্ঞান ফিরে পাওয়ার পরে আমি চিন্তা করেছি যে আমার উপর যে দায়িত্ব, আমি জাতিকে এটা সমঝাবো, কথা আমি বলবো, আল্লাহ যেন আমাকে তৌফিক দেন। দ্বিতীয়বার চেষ্টা করলাম, আবার পড়ে গেলাম, চোখ অন্ধকার হয়ে আসে, মাথা ঘুরতে থাকে। এরপরে যখন আমি বসলাম তখন আমার সহকর্মীরা বারবার আমাকে অনুরোধ করেছেন, আপনি আর কথা বলবেন না। আমি বলেছিলাম, আল্লাহ যতক্ষণ আমাকে জীবিত রাখবেন কথা আমাকে বলতেই হবে ইনশাআল্লাহ। লড়াই আমরা চালিয়ে যাব মানুষের মুক্তির জন্য যত সময় পর্যন্ত আল্লাহ আমাদেরকে হায়াত দিয়েছে। ইসলামী একাই দেশ বদলাতে পারবে না, গড়তে পারবে না। এখানে সারা দেশবাসীর সহযোগিতা আমাদের প্রয়োজন হবে।
সহযোগিতা আমাদের প্রয়োজন হবে।
সকল দল মতের ধর্মের মানুষের সহযোগিতা আমাদের প্রয়োজন হবে।
ধর্মের মানুষের সহযোগিতা আমাদের,
আমরা মানুষকে মানুষ হিসাবে দেখার পক্ষে, সম্মান দিয়ে দেখার পক্ষে, সকল মানুষের প্রতি ভালোবাসা অন্তরে ধারণ করার পক্ষে।
আমরা মানুষকে মানুষ হিসাবে সম্মান, সকল মানুষের প্রতি ভালোবাসা অন্তরে ধারণ করা।
আমরা নিজেদের অবস্থান থেকে দ্ব্যর্থহীনভাবে সমাজের সকল শ্রেণী পেশার মানুষকে এই মেসেজ, এই বার্তা দিতে চাই।
নিজেদের অবস্থান থেকে দেখ সমাজের সকল শ্রেণী পেশার মানুষ এই মেসেজ, এই বার্তা দিতে
আমাদের কম বেশি কিছু অংশগ্রহণ তো ছিল, কি ছিল না ছিল মানুষই বলে, আমরা নিজের মুখে বলতে চাই না, কিন্তু আপনারা সাক্ষী, কখনো আমরা দাবি করি নাই যে এই আন্দোলনে আমাদের এই অবদান আছে।
ছিল না ছিল মানুষ বলে আমরা নিজের মুখে বলতে আপনারা সাক্ষী, কখনো আমরা এই আন্দোলনে আমাদের এই অবদান।
আমরা এই আন্দোলনের বুদ্ধিভিত্তিক অথবা কর্মগত মাস্টার মাইন্ড কখনো কি আমরা বলেছি?
আমরা এই মাস্টার আমরা বলেছি,
নেভার। আমরা বরঞ্চ এটাকে অস্বীকার করেছি যে যদি একজনকে দুইজনকে মাস্টার মাইন্ড বলেন, তাহলে বাকিদেরকে তো আন্ডারমাইন করা হবে।
এটাকে দুইজনকে, বাকিদেরকে তো আন্ডারমাইন করা হবে।
আমরা তো কাউকে আন্ডারমাইন করতে চাই না, আমরা প্রত্যেক যোদ্ধাকেই সম্মান জানাতে চাই এবং কালেকটিভলি সকল যোদ্ধারাই হচ্ছেন আমাদের মাস্টার মাইন্ড, কোনো একক ব্যক্তি নন।
আমরা তো কাউকে আন্ডারমাইন, প্রত্যেক যোদ্ধাকেই সম্মান জানাই, যোদ্ধারাই হচ্ছেন আমাদের মাস্টার, কোনো একক ব্যক্তি নয়।
ইনশাল্লাহ আমাদের লড়াই চলবে, সাথেই সাংবাদিক বন্ধুদেরকে আমরা পাবো আশা করি চলার পথে।
ইনশাআল্লাহ আমাদের লড়াই সাথে আমরা পাবো আশা করি চলার।
আমাদের সব কথা সবার পছন্দ নাও হইতে পারে এবং সব কথা সঠিক নাও হইতে পারে।
সবার পছন্দ সব কথা সঠিক না হয়,
যদি বেঠিক কোনো কথা বলে ফেলি, আপনারা দয়া করে আমাদেরকে বলবেন।
যদি বেঠিক কোনো কথা আপনারা দয়া করে আমাদেরকে
মিডিয়া তাদেরকে সাথে নিয়ে আমরা করব দুর্নীতির বিরুদ্ধে। এবং এই যুদ্ধে যেমন ফেসিবাদের বিরুদ্ধে আল্লাহ আমাদেরকে মেহরবানি করে বিজয় দিয়েছেন, ইনশাআল্লাহ এই যুদ্ধে বাংলাদেশের জনগণের বিজয় হবে ইনশাআল্লাহ।
এবং এই মেহরবানি
এরপরে আমি বিশ্বাস করি বিশ নয় পঁচিশ নয়, একটা দায়িত্বপরায়ণ খোদাবিরু সরকারের হাতে যদি দেশ পরিচালনার দায়িত্ব পড়ে, পাঁচ বৎসরে এই জাতির চেহারা বদলে যাবে ইনশাআল্লাহ।
এরপরে আমি বিশ নয় একটা দায়িত্বপরায়ণ খোদাবিরু পরিচালনার দায়িত্ব
আমাদের ছাত্র সমাজ, তাদের উপর শিক্ষা নামের অভিশাপ চাপিয়ে দেওয়া হয়েছে।
আমাদের নামের অভিশাপ চাপিয়ে দেওয়া হয়েছে।
এই শিক্ষার কাগজের বান্ডিল নিয়ে দুনিয়ার কোথাও কোনো মূল্যায়ন পাওয়া যায় না, নিজের দেশেও পাওয়া যায় না।
কাগজের কোথাও কোনো মূল্যায়ন নিজের দেশেও পাওয়া যায় না।
এই অথর্ব অপদার্থ শিক্ষা তো আমরা চাই না আমাদের সন্তানদের জন্য।
এই অতর্ক শিক্ষা তো আমরা চাই না আমাদের সন্তান।
আমরা সেই শিক্ষা চাই যেই শিক্ষায় প্রত্যেকটি তরুণ তরুণী, যুবক যুবতী বিশ্বাস করবে যে আমি শুধু আমার মেধা আর আমার বাপের টাকায় আজকে এখানে আসি নাই, বরঞ্চ জনগণের প্রত্যেকটি মানুষের কন্ট্রিবিউশন, অবদান আছে আমাকে এই জায়গায় আনতে।
আমরা সেই যেই শিক্ষায় প্রত্যেকটি যুবক যুবতী বিশ্বাস আমার বাপের টাকায় আজকে এখানে আসি নাই, অবদান আছে আমাকে এখানে।
একজন ভিক্ষুক ভাই বোনেরও আছে,
একজন ভিক্ষুক ভাই বোনেরও আছে,
কারণ সেও কিন্তু তারও পেট আছে, সেও জিনিসপত্র কিনে, ওখানে তাকে বেড দিতে হয়।
কিনে ওখানে তাকে বেড দিতে হয়,
ট্যাক্স এবং বিদেশিক ঋণ, এই দুইটা নিয়েই সবকিছু চলে সরকারের।
এটা নিয়েই সব কিছু চলে সরকারের।
যদি এই অনুভূতিটা একজন শিক্ষিত নাগরিকের মনে আসে যে আমার দায় আছে এ দেশের আঠারো কোটি মানুষের প্রতি, কারণ তারাই আজকে আমাকে বড় করেছে, এই পর্যায়ে এনেছে, তাহলে ঘুষের দিকে হাত যাবে না, চাঁদার দিকে যাবে না, দুর্নীতির দিকে যাবে না, ইজ্জতের উপরে হাত পড়বে না।
শিক্ষিত নাগরিক এদেশের আঠারো কোটি মানুষ, কারণ তারাই আজকে আমাকে বড় করেছে পর্যায়ে যাবে না, ইজ্জতের উপরে হাত পড়বে না।
শিক্ষা প্রতিষ্ঠান পবিত্র অঙ্গন।
শিক্ষা প্রতিষ্ঠান পবিত্র।
বরিশাল বিশ্ববিদ্যালয়ের একটা খবর কালকে এসেছে মিডিয়া, আপনারা দেখেছেন।
কালকে এসেছে মিডিয়া, আপনারা দেখেছেন
মানুষ কতটা পশুর স্তরে নামলে
মানুষ কতটা পশুর স্তরে নামে,
একটা শিক্ষিত মানুষ এইরকম পর্যায়ে যেতে পারে, চিন্তা করেন।
একটা শিক্ষিত মানুষ এইরকম পর্যায়ে যেতে পারে চিন্তা করে।
এটি হচ্ছে বাংলাদেশের চিত্র।
এটি হচ্ছে বাংলাদেশের চিত্র।
আমরা কমিটেড।
আমরা কমিটেড।
আল্লাহ তাআলা আবার দায়িত্ব দিলে আমরা যুব সমাজের বুকের ভিতরে নৈতিক শিক্ষা এবং দুনিয়ার সবচেয়ে উন্নত বৈষয়িক শিক্ষা ঢুকাবো ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আবার দায়িত্ব দিলে আমরা যুব বুকের ভিতরে নৈতিক বৈষয়িক
এরা প্রত্যেকে এক একজন দেশ গড়ার কারিগর হবে।
এক একজন দেশ গড়ার কারিগর,
সে দেশে থেকেই সার্ভিস দেব আর দেশের পক্ষ থেকে বিদেশে গিয়ে সার্ভিস দেব।
সে দেশ পক্ষ থেকে বিদেশে গিয়ে সার্ভিস।
আমাদের পৌনে দুই কোটি মানুষ প্রবাসী হিসাবে বিদেশে আছে।
আমাদের প্রবাসী হিসাবে বিদেশে আছে,
এর মধ্যে এক কোটির মতো মানুষ তারা অদক্ষ শ্রমিক হিসাবে দেশ থেকে যায় এবং ওই অবস্থায় এখানে আছে।
তারা অদক্ষ যায় এবং ওই অবস্থায়
ইল পেড, খুবই অল্প আয় করে তারা, খেয়ে না খেয়ে দাঁতে কামড় দিয়ে বাঁচিয়ে এদেশের অর্থনীতিকে যেমন তাজা রেখেছে, পরিবারটাকেও তেমন লুক আফটার করে।
তাতে পরিবারটাকেও তেমন লুক আফটার করে।
এই লোকগুলার হাতকে যদি আমরা স্কিল হ্যান্ড করে একটু ওই যে দেশে যাচ্ছে সেই দেশের ভাষাটা যদি তার মুখে তুলে দিতে পারতাম, যদি কিছু বৃত্তিমূলক শিক্ষা, ভোকেশনাল ট্রেনিং তার হাতে তুলে দিতে পারতাম, তাহলে এখন সে যা রুজি করে তার চাইতে তিন গুণ বেশি রুজি করত।
আজকে যদি আমরা যে দেশে যদি তার মধ্যে তার হাতে এখন সে যা
এখন যে কষ্টে আছে এটা না থেকে সে শান্তিতে সেখানে রুজি করতে পারত।
এখন যে শান্তিতে সেখানে করতে পারত।
আলহামদুলিল্লাহ, এই বিষয়গুলোকে আমরা চিহ্নিত করে রাখছি।
বিষয়গুলোকে আমরা চিহ্নিত।
এখন আমাদের কিছু করার নাই।
এখন আমাদের
এখন যা করব এটি হবে জাস্ট সিম্বলিক,
এটি হবে জাস্ট সিম্বলিক,
প্রতীকী হবে, কিন্তু এটা দিয়ে বড় ধরনের কিছু করা সম্ভব না।
কি হবে
এটা সরকারের দায়িত্ব।
দিয়ে বড় করা সম্ভব না, এটা সরকারের দায়িত্ব।
আল্লাহ তাআলা যদি আমাদেরকে সেই দায়িত্বগুলো দেন, পালন করার সুযোগ দেন, আমরা ইনশাআল্লাহ আমাদের প্রত্যেকটা যুবক যুবতী, তরুণ তরুণীকে এ দেশের দেশ গড়ার কারিগর হিসাবে তৈরি করব।
আল্লাহ তাআলা যদি আমাদেরকে পালন আমাদের যুবক যুবতী এদের দেশ গড়ার কারিগর হিসাবে।
পুরুষ।